বর্ষার দিনে তালের বড়া খাওয়া তো সবাই পছন্দ করি, কিন্তু তেলে ভাজার জন্যে অনেকজন খেতে চায় না। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিনা তেলে ভাজা ছাড়াই তালের বড়া রেসিপি। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এই রেসিপিটা বানানো হয়েছে। সবার প্রথমে একটা প্যানের মধ্যে দিয়ে দেবো এখানে আমি এক চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে এই তালের বড়াটা খেতে কিন্তু খুবই মজার লাগে। যখন ঘিটা খুব ভালো করে মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে আপনাদেরকে বাকি জিনিসগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি দিয়ে দেবো এক বাটি পরিমাণে তালের পাল্প। আগের ভিডিওতে কিন্তু আমি দুটো ভিডিওতেই তালের পাল্প কীভাবে বার করে সেটা দেখিয়েছি, তাই আজ আমি আর এই ভিডিওতে তালের পাল্প বের করা আপনাদেরকে দেখালাম না। যারা দেখতে চান খুব সহজে কিভাবে তালের পাল্প বের করবেন তারা আমার ওই ভিডিওটা গিয়ে দেখতে পারেন। ঘিয়ের মধ্যে তালটাকে এবার খুব ভালো করে আমাদেরকে একটুখানি ভাজা করে নিতে হবে, যাতে তাল একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে ভালোভাবে চলে যায়। তালটাকে খুব সুন্দর করে প্রথমে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এক মিনিট মতো প্রায়, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে টেস্ট অনুযায়ী চিনি। তো এখানে আমি হাফ বাটি পরিমাণ চিনি ব্যবহার করছি, আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে, যাতে তালের সাথে চিনিটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আপনাদেরকে সামান্য পরিমাণে নারকেল কোড়া, আর তার সাথে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে নুন। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য নুন দিলে খুবই ভালো লাগে খেতে, আর নারকেল কোলাটা দেওয়ার এটাই কারণ যে এটার স্বাদটা আরও বেশি ভালো লাগে। দিয়ে যখন তালের পাল্পটা এইভাবে ফুটবে নারকেল কোলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। এখানে আমি অল্প অল্প করে দুধ দেবো, যতটা আপনারা আটাটা ব্যবহার করবেন সেই অনুযায়ী কিন্তু দুধটা এখানে ব্যবহার করবেন। তো এখানে লিকুইড দুধটা দিয়ে খুব ভালো করে এইভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো এখানে আমি হাফ বাটি মতো দুধ ব্যবহার করলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে হাই ফ্লেমে গ্যাসটা এবার করে দিচ্ছি, যাতে দুধটা এই পাল্পের মধ্যে খুব ভালো করে ফুটে আসে। দেখুন সুন্দর করে এইভাবে মিশিয়ে দিচ্ছি। তো প্রথমে এভাবে মিশিয়ে নিতে হবে, যখন এরকম হালকা হালকা ফুটে আসবে তখন আপনাদের এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ি। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়িটা ব্যবহার করছি, এটা দিলে কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা চাইলে নর্মাল চালের গুঁড়িটাও কিন্তু এখানে দিয়ে দিতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়িটা দিলে এটা কিন্তু খুবই ভালো হয় আর সুগন্ধটাও কিন্তু খুবই ভালো আসে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প অল্প করে চালের আটা। যতটা আটা এই দুধের মধ্যে চলে আসবে ততটা আটাই ব্যবহার করব, যাতে এটা পাতলা না হয়ে যায়, সেই জন্যে এর মধ্যে অল্প অল্প করে আপনারা আটা ব্যবহার করবেন। দেখুন এখানে পৌনে এক বাটি মতো আটা আমি ব্যবহার করেছি। তো আটাটা দিয়ে এবার খুব ভালো করে নেড়ে এইভাবে অনবরত চালিয়ে চালিয়ে এটাকে ডো ফর্মে নিয়ে চলে আসতে হবে। দেখুন কত সুন্দর ডো ফর্মে চলে এসেছে। ননস্টিকের কড়াই বলে কিন্তু এরকম পুরোপুরি প্যান ছেড়ে দিয়েছে। এটা যদি আপনারা সিলভারের কড়াই তৈরি করেন তাহলে কিন্তু এতটা ছেড়ে আসে না।
এটা একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, দিয়ে হালকা পরিমাণ ঠান্ডা করে নিয়েছি, দিয়ে এটাকে এবার মেখে নেবো। সেই জন্যে এক চামচ পরিমাণ ঘি নিয়ে এটাকে ওপরে নিচের দিকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে একটু চটকে চটকে নরম করে নিতে হবে। যখন ডোটা খুব সুন্দরভাবে নরম হয়ে আসবে তখন এর মধ্যে থেকে কিন্তু বড়াগুলোকে তৈরি করে ফেলতে হবে। তেলে ভাজা আর এই বড়া কিন্তু খুব বেশি পার্থক্য নয়, খেতে খুবই ভালো হয়। আপনারা অবশ্যই তৈরি করে একবার দেখবেন। তেলটা শুধু ভাজার পরে প্রচুর অয়েলি হয় আর তার সাথে একটু অম্বল হওয়ার চান্স থাকে, কিন্তু এটা খেলে কোনো রকম অম্বল হওয়ার চান্স থাকে না। অবশ্যই এরকম করে একবার তৈরি করে দেখবেন। খুব ভালো করে অল্প অল্প করে নিয়ে এইভাবে আপনাদের হাতের সাহায্যে গোল গোল ঘুরিয়ে দিয়ে এটাকে বড়াগুলো শেপ দিয়ে তৈরি করতে হবে। কতটা বেশি স্মুথ আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন এবারে এটা কিন্তু হাতে করে ভালো করে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর এসেছে বন্ধুরা, অরিজিনাল তালের কালার কিন্তু এইরকম ধরনেরই আসে। এবার এটাকে সব প্রথমে বানিয়ে নিয়েছি, তারপরে চলে যাব স্টিম করার প্রসেসে। স্টিম করার জন্য একটা জালিওয়ালা বাসন আপনাদের এভাবে নিয়ে নিতে হবে। আর বাসনের মধ্যে এবার সামান্য পরিমাণ ঘি ব্রাশ করতে হবে। আপনারা চাইলে তেল ব্রাশও করতে পারেন। ঘিটা ব্রাশ করে দিলে কি হবে, একে অপরের গায়ে লেগে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। চলুন পুরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অপর দিকে কিন্তু আগে থেকে কড়াইয়ের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি এই বাসনটা খুবই হালকাভাবে এখানে বসিয়ে দেবো। দিয়ে প্রায় হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো এটাকে স্টিম করে নিলেই কিন্তু এটা আমাদের একদম তৈরি হয়ে যাবে। তো চলুন স্টিম করে আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে ফুলে ডাবল হয়ে গেছে, সাইজটা দেখতেও কত সুন্দর হয়ে গেছে। ওপরটা যখন দেখবেন পুরো এরকম জল জল করছে তখন ভাববেন যে এটা তৈরি হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার এটাকে সার্ভ করব। একদমই নরম তুলতুলে হয়, খেতে কিন্তু খুবই ভালো হয়। অন্তত একবার তৈরি করে দেখবেন, কমেন্ট করে আপনি জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই এইভাবে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে আপনারা অবশ্যই ফলো করে নেবেন আর তার সাথে থাকবেন। দেখুন পুরোপুরি সাজিয়ে দিয়েছি, আপনাদের কেমন লাগলো আপনারা আবার বলছি জানাতে ভুলবেন না। লাইক দেবেন, শেয়ার করে দেবেন। বেশি বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এই।